আজকে আমরা যে লিডারশিপ পদ্ধতি নিয়ে কথা বলছি এটাকে বলা হয় autocratic leadership বা স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। এটি হলো এই ধরনের নেতৃত্ব যেখানে নেতা সকল সিদ্ধান্ত গ্রহণ করে এবং তিনি সকল সিদ্ধান্ত নেওয়ার অধিকারী। তার অধীনস্থ কর্মচারীদের পরামর্শ বা অংশগ্রহণ বা মতামত দেওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা খুবই সীমিত। এই ধরনের নেতৃত্বে নেতাই সব নিয়ন্ত্রণ করে এবং যা নির্দেশ দেওয়া হয় তা অনুসরণ করাই কর্মীদের প্রধান দায়িত্ব। তাই এই নেতৃত্বকে বলা হয় autocratic leadership বা স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। স্বৈরতান্ত্রিক নেতৃত্বর মূল বিষয় হলো নেতাই চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, মানে এখানে নেতা যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত, কর্মীদের মতামতের তেমন কোনো প্রয়োজন আছে বলে মনে করা হয় না। এবং দ্বিতীয় হলো কঠোর নিয়ন্ত্রণ, মানে এখানে নেতার কথাই শেষ, সবাইকে তা মানতে হবে, নেতা যা বলবে তা সবাইকে মানতে হবে, কেউ যদি না মানে সেক্ষেত্রে তার চাকরি পর্যন্ত চলে যেতে পারে। তৃতীয়, নিয়ম কানুনের ওপর জোর দেওয়া, নেতা যা নির্দেশ করবে তা অনুকরণ না করলে কঠোর শাস্তি হতে পারে বা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, তার বেতন থেকে দেখা যাচ্ছে ডিমোশন করা হতে পারে, কেটে নেওয়া হতে পারে কিছু টাকা পয়সাও। সো নিয়ম কানুনের উপর জোর দেওয়া হয় এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। এই লিডারশিপ পদ্ধতিতে একটি গুরুত্বপূর্ণ টপিকস হলো এটি দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়, কারণ কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন হয় না, নেতার সিদ্ধান্ত যেহেতু চূড়ান্ত তাই দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। তাই এর কিছু সুবিধা হচ্ছে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়, মানে চাইলে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়, কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন হয় না, তাই এটি একটি সুবিধা বলা চলে অটোক্রেটিক লিডারশিপের। এবং আরেকটি সুবিধা হলো যে বিপদ এবং জরুরি অবস্থায় কার্যকর, মানে বিপদ এবং জরুরি অবস্থায় যেহেতু কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন হয় না, সেক্ষেত্রে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় এবং বিশৃঙ্খলা কম হয়, কারণ নেতা যা বলবে তা মানতে হবে কঠোরভাবে, এখানে বিশৃঙ্খলা করার কোনো সুযোগ নেই। সো এটাও একটি বড় সুবিধা। এবং অসুবিধাও রয়েছে, কর্মীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয় যে আমাদের কোনো দাম নেই বা এই সেই, বা আমরা কোনো সিদ্ধান্ত দিতে পারি না, হয়তো বা কর্মীরা ভালো কোনো সিদ্ধান্ত দিতে পারতো বা তাদের মেধাতে এমন কিছু ছিল কিন্তু সেটা মূল্যায়ন করা হয় না, বা সৃজনশীল বা উদ্ভাবনের কোনো সুযোগ নেই। মানে কর্মীরা সৃজনশীল হতে পারে, তাদের কাছে এমন কিছু আইডিয়া থাকতে পারে বা বুদ্ধি থাকতে পারে যে আইডিয়া বা বুদ্ধি দিয়ে কোম্পানি আরও এগিয়ে যেতে পারে, কিন্তু সেই সৃজনশীল বা উদ্ভাবনের কোনো সুযোগ থাকে না এখানে। একনায়কতন্ত্র ঝুঁকিতে থাকে, মানে ঝুঁকি কেমন, এখানে কর্মী অসন্তোষ দেখা দিতে পারে এবং কর্মী অসন্তোষ দেখা দিলে মানে কর্মীরা প্রোডাকশন কমিয়ে দিতে পারে।
সো একনায়কতন্ত্রে যেমন সুবিধাও রয়েছে তেমন অসুবিধাও রয়েছে। এবং আপনার কাছে কেমন মনে হয় এই autocratic leadership, সেই সম্বন্ধে আপনি কমেন্টে জানিয়ে দেন।